আমেরিকার শপিং মলগুলোতে বিভিন্ন জাতের অ্যাপেল বিক্রি হতে দেখা যায়। এই দেখুন না কত ধরনের অ্যাপেল রাখা রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। এই যে অ্যাপেলটা কি সুন্দর চকচকে দেখতে বলুন তো, এটার নাম সুগার পি, আর যেটার দাম $1.29, মানে ভারতীয় মুদ্রায় পার পিস 110 টাকা মতো। আর তার ঠিক পাশেই রয়েছে গ্রেনি স্মিথ অ্যাপেল, যেটার দাম 69 সেন্ট, মানে ভারতীয় মুদ্রায় 59 টাকা মতো। এটাও কিন্তু এক পিসের দাম। আর তার ঠিক পাশেই রয়েছে এনভি অ্যাপেল, যেটা দেখতে অতটা ভালো নয় কিন্তু দামটা একটু বেশি, পার পিস $1.39, মানে ভারতীয় মুদ্রায় 119 টাকা মতো। আর তার ঠিক পাশেই রয়েছে ফুজি অ্যাপেল, এটার দাম 69 সেন্ট পার পিস, ভারতীয় মুদ্রায় 59 টাকা। এটা অবশ্য খেয়ে দেখেছি, ভালোই খেতে হয়। আর চলুন তার পাশেই রয়েছে ভীষণই সুন্দর একটা দেখতে অ্যাপেল, যেটার নাম ক্রসমিক ক্রিস্প অ্যাপেল, যেটার দাম পার পিস 99 সেন্ট, মানে ভারতীয় মুদ্রায় 85 টাকা মতো। আর তার ঠিক পাশেই রয়েছে গালা অ্যাপেল, যেটার দাম পার পিস 69 সেন্ট, মানে ভারতীয় মুদ্রায় 59 টাকা মতো। এটাও খেয়ে দেখেছি, এটাও ভালো স্বাদ। এখানে আপেলগুলোর যেমন বিভিন্ন নাম তেমন দামও। এখানে শুধু আপেল নয়, আঙ্গুর, কমলালেবু, নাশপাতি এগুলো বিভিন্ন জাতির দেখতে পাওয়া যায়। সেগুলো আপনাদেরকে একদিন ঘুরিয়ে দেখাবো।